আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো আমি আজকে সুজির হালুয়া তৈরি করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে সুজিটাকে ঘিয়ে ভেজে নেব, আর ঘিয়ে ভেজে নিলে সুজির হালুয়াটা খেতে খুব ভালো লাগবে। তো এখানে প্রায় আড়াইশো গ্রাম সুজি আমি ভেজে নেব। এখন কয়েক মিনিট ভেজে নেব সুজিটাকে ঘিয়ে। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে সুজিটা পুড়ে না যায়। তো আমার সুজিটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর কালারটা কত সুন্দর আসছে। এরপরে আমি এখন আধা কেজি দুধ দিয়ে দিলাম, তরল দুধ। এলাচ দিয়ে দিলাম দুটা, দারুচিনি দিলাম একটা, তেজপাতা দিয়ে দিলাম একটা। এরপর দুধটাকে অনেকক্ষণ জাল দেব। আর এখন চিনি দিয়ে দিলাম। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। আমি একটু চিনিটা মিষ্টিটা বেশি পছন্দ করি, তাই আমি একটু বেশি দিলাম। আর এখন আমি কিছু গুঁড়া দুধ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে পুড়ে না যায়। আর আমি তেজপাতাটা আর এলাচটা দারুচিনিটা উঠিয়ে ফেললাম। আর এখন সুজি ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম। সুজিটা অনবরত নাড়তে হবে, নাহলে নিচে দলা পেকে যাবে।
এটা প্রায় রান্না হয়ে গেছে। এরপরে আমি স্টিলের ট্রেতে ঘি মেখে দেব, যাতে সুজির হালুয়াটা ঠিকমতো সেট হয়ে বসে। আর এখন সুজির হালুয়াটা ঢেলে দেব। একটা খুসুনের সাহায্যে পুরো ট্রেতে একদম ছড়িয়ে দেব। তো হাত দিয়ে চেপে চেপে দেবো এখন ভালোভাবে যেন সেট হয়। এরপরে কিশমিশ দিয়ে দিলাম, দেখতে যাতে সুন্দর দেখা যায় এই জন্য। তো এখন ঠান্ডা হয়ে গেছে একেবারে। তো আমি চাকু দিয়ে চাকু দিয়ে টুকরো টুকরো করে কেটে ফেলবো সাইজ মতো। তো হয়ে গেল আমার সুজির হালুয়া। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন আর।